নমস্কার, আজ আপনাদের দেখাবো এই যে সাইটিকা, sciatikapain, কোমর থেকে পেন হয়ে এখানে জ্বালা করে। পেনটা কেন করে সেটা অনেকেই জানেন, ডাক্তারবাবু আপনাকে বলবেন। আপনি এই ব্যায়ামগুলো করুন, চারটে ব্যায়াম। এই চারটে ব্যায়াম করলে আপনার sciatikapain থেকে, যন্ত্রণা থেকে আপনি ভালো থাকবেন। দেখুন এক নাম্বার কি করি, এক নাম্বার দেখুন, ডান পাটা, এই ডান পাটা বাঁ পায়ের হাঁটুর উপরে, ডান পাটা বাঁ পায়ের হাঁটুর উপরে নিন, নিয়ে আপনি টেনে ধরুন এই দুটো হাত দিয়ে, এরকমভাবে টেনে ধরুন, এই ধরুন তিরিশ বার গুনুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ, এরকমভাবে এরকমভাবে দশটা সেট করুন। দশটা সেট করলে আপনি এই দেখবেন এই পেশিতে টান পড়ছে। তারপর দু নম্বর আসুন, ঠিক একই রকমভাবে একই রকমভাবে এই হাত পাটাকে, ডান পাটাকে বাঁ পায়ের উপরে তুলবেন, তুলে আপনার বাঁ হাত দিয়ে, এই বাঁ হাতে আর্ম দিয়ে বাঁ হাত দিয়ে এটাকে টেনে ধরুন। ডান হাতটাকে এখানে রাখতে পারেন, সাইডেও রাখতে পারেন। আমি সাইডে রাখবো, এই সাইডে রাখবো না, আমি দূরে সরিয়ে রাখবো, উপর করে রাখবেন, তাতে আপনার এটা টান বেশি পড়বে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ।
এইভাবে দশটা সেট করবেন। দশটা সেট করলে আপনার প্রত্যেকটা দশ, আপনি চার নাম্বারও করতে পারেন, তিন নাম্বারও করতে পারেন। আমি যেভাবে দেখাচ্ছি দেখে নিন, যার যেরকমভাবে সুবিধা হবে সে সেরকমভাবে করবেন। এই ব্যায়ামটা করুন, আপনি এই sciatikapain থেকে সত্যি ভালো থাকবেন। বা পাটাকে সোজা করলেন, ডান পা বা পায়ের উপরে তুললেন, তুলে নিয়ে এটা ধরবেন, হাত দুটো এরকমভাবে ধরবেন ভিতরে নিয়ে নিয়ে এবার একে টানুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. এইভাবে আপনি দিনে যখনই করবেন তখন তিরিশটা করে দশ সেট করবেন। যদি তিরিশটা করে না করতে পারেন, প্রথমে দশটা করে করুন, তিরিশ সেট করুন, তাহলে আপনি গড়ে পড়তে সেই তিনশো হবে। আপনি পাঁচ মিনিট আপনার এক একটা ব্যায়াম হয়ে গেল। আবার গুনুন, আবার পাটাকে রাখুন এই অ্যাঙ্গেলে, এখান থেকে টান পড়বে, দেখবেন পুরো পায়ে টান পড়বে। এই ধরুন হাত, এই নিলেন, এই ধরলেন। এবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ। এই ব্যায়ামটা দশটা সেট করুন। এক দুই তিন চার। সাইটিকার জন্য এই চারটে ব্যায়াম অতি অবশ্যই করবেন। কোমরে যদি ব্যথা থাকে সঙ্গে ওই ব্যায়ামগুলো, কোমরের ব্যায়ামগুলো যেগুলো দেখাচ্ছি ওগুলো অ্যাডিশনাল করে নেবেন, তাহলে আপনার কোমরের যন্ত্রণা সাথে সাথে কমবে, ভালো থাকবেন কোমরের যন্ত্রণা থেকে এবং এই ব্যায়ামের এগুলো থেকে। তাহলে কি কি আপনাকে দেখালাম, চারটে ব্যায়াম দেখে নিন। প্রথমে ফার্স্ট রেস্ট নিন, এইভাবে রেস্ট নিন। এক, যেভাবে পারলেন, নাহলে ভুজঙ্গাসন, হাত বরাবর, হাত দুটোই সোজাসুজি রাখবেন, যে আরও ভালো পারবেন। হাতটা থুতনির নিচে রেখে সোজা তুলে দেবেন। তারপরে দুই, দুইয়ের দুটো কায়দা দেখিয়েছি, দুইয়ের দুটো কায়দা দেখিয়েছি, কি দেখিয়েছি?
এই নিলেন, এই ধরলেন, বা পাশে নিয়ে গেলেন, তিরিশ বার করলেন। হাতটা এদিক থেকে এরকম রাখবেন, এখানে না রেখে এখানে রাখবেন, এখানে রাখলেও চলবে, এখানে রাখলেও, এটা তিরিশ বার হয়ে গেল। এখন আর একটা দুই নম্বর হয়ে গেল। এবার এটাকে তিন নম্বর হিসাবে নিতে পারেন, যেহেতু একই ব্যায়াম বারবার হয়ে যাচ্ছে, এটাকে তিন নম্বর হিসেবে নিতে পারেন। এই যে এক দুই, এটা তিরিশ বার। আরেকটা লাস্ট কি দেখি দেখুন, এই নিলেন, ডান পাটা এখানে রেখে বা পাটাকে পিছন দিকে হু হু করে টেনে দেবেন। পিছন দিকে টেনে দিয়ে আপনি তিরিশ গুনবেন, এইভাবে তিরিশ গুনবেন, এই জায়গাটা টান পড়বে, তাহলে এক দুই তিন চারটে হয়ে গেল। আর যদি পারেন বসে বসে অনেক সময় এই পাটাকে এরকমভাবে বা পাটা হিপের নিচে রাখবেন, এই করবেন। সঙ্গে যারা পারবেন এই ব্যায়ামটা অতি অবশ্যই করবেন। ডান পায়ে ব্যথা দেখিয়ে দিয়েছি, এই যে নেবেন, ডান হিপের নিচে রাখবেন, এই ব্যায়ামটা অতি অবশ্যই করবেন। ডান পা চাটু আঙ্গুল তুলে দিলেন ফিঙ্গার, এবারে বাঁ হাতটা এদিক দিয়ে নিলেন, এটাকে ধরার চেষ্টা করবেন, ডান হাত থেকে পিছনে নেবেন, এইভাবে তিরিশ বার গুনবেন, তাহলে আপনার পুরো সাইটিকার ব্যায়ামটা কমপ্লিট হয়ে গেল গিয়ে। এইভাবে আপনি করতে থাকুন, দেখবেন আপনার এই সাইটিকা সায়াটিকা ব্যথা থেকে আপনি অতি অবশ্যই ভালো থাকবেন। এখন কীভাবে নিলাম, এই পাটা নিলাম, বা পায়ের উপরে বা হাতটা দিয়ে এটা টেনে ধরলাম, এবার এই হাতটা এখানে নিয়ে এলাম, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. এবার আসুন তিন নম্বর ব্যায়াম। তিন নম্বর কীভাবে করবেন, ডান পাটাকে সামনে এরকমভাবে ডান পাটাকে সামনে এগিয়ে দিন। এবার ডান পাটাকে এগিয়ে দিলেন, এবার ডান পাটাকে এগিয়ে দিলেন, দুটো হাত দুপাশে রাখুন, বা পাটাকে পিছন দিকে ঠেলে দিন, আস্তে আস্তে ঠেলে দিন। আপনি এই পাটাকে এবার পেতে দিন, পেতে দিয়ে আপনি গুনুন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। এইভাবে আপনি দশ সেট করুন। তাহলে এই যে আপনার এখান থেকে যে টান পড়বে, এখানে আমাদের থেকে একটা নার্ভ যায়, সায়াটিকা নার্ভ, এই নার্ভটা জ্বালা করে এবং পেনও করে। আপনার কোমরের যদি যন্ত্রণা থাকে, কোমরে কয়েকটা সঙ্গে ব্যায়াম করবেন, সেগুলো দেখিয়ে দেবো, ওগুলো প্লাস, কিন্তু এটা চারটে ব্যায়াম করবেন আপনি, সেই চারটে ব্যায়াম আপনাকে দেখিয়ে দিচ্ছি। তিন নম্বর লাস্ট চার নম্বর আপনি উঁচু জায়গায় রাখবেন, আমি সেটা উঁচু জায়গায় দেবো, এখন নিচু জায়গায় দেখাচ্ছি। এইভাবে আপনি এটাকে টেনে ধরুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty, তিরিশ বার করে। এটাও দশটা সেট, এটা চার নাম্বার। তাহলে আমি কি দেখালাম? এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। এই চারটে ব্যায়াম এর জন্য করুন। কোমরের যদি থাকে, কোমরেরগুলো এক্সট্রা আছে, সেগুলো আপনাকে কোমরের ব্যায়ামগুলো করতে হবে। যারা বসে পারবেন না তারা এরকম একটা উঁচু জায়গা পাটা নেবেন, এরকমভাবে করে তিরিশ গুনবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। বা পাটাকে টান রাখবেন। এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। ঘুরিয়ে দেখাচ্ছি। এইভাবে পাটাকে উপরে তুলবেন, এইভাবে ধরে রাখবেন। যারা ধরতে পারবেন না দূর থেকে করবেন, যারা ধরতে পারবেন তারা ঝুঁকে নিয়ে এভাবে করবেন, বেশি ঝুঁকবেন না, অল্প ঝুঁকবেন। তিরিশ বার অবধি গুনবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। এটা টেনে রাখবেন। এই জায়গার সাইটিক sciatikapain যে নার্ভের এই যন্ত্রণাটা টান পড়বে, আস্তে আস্তে কমে যাবে।